তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে আমরা ফলার খাবো। যদি বা আজকে কোনো উপোস পালার ব্যাপার নয়, তবুও আজকে মঙ্গলবার, তো আজকে আমরা নিরামিষ খাই। আজকে দুপুরবেলা ভাবলাম যে নিরামিষ খাবো না, তো এরম ফলার খাবো, তার জন্য জোগাড় করেছি। আজকে ভাত খাবো না, আর ভাত যদি করতাম তো নিরামিষ খেতাম। তো আজকে এরকমই খাবো। বজরংবলী বাবার মানে আমরা মোটামুটি পালি, ভাত খাই কিন্তু নিরামিষ খাই। তো আজকে ভাবলাম যে ফলার খাই। তো দেখো মা বসে আছে এখানে, মেয়ে বসে আছে, তো আমরা খাবো, ফলারই খাবো। তো বুঝতেই পারছো আমাদের আজকে দিনটা এরকমই, মানে মন হলো খেতে, তাই সব জোগাড় করলাম খাবো বলে। আর কাল বাদ পরশু দিন তো দশহরা আছে, তো সবাই ঘরে ঘরে পুজো হবে, মা মনসার পুজো হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কালকের দিনটা যেমন তেমন, পরশু দিনকে আবার ফলার। সবাই মানে ভাত খাবো না, বাড়ির সবাই ভাত খাবো না, সব ফলার খাবো। চিড়ে মুটকি দই আম যে যেরকম পাবে সবাই ফলার খাবে। তো বন্ধুরা আমার ভিডিওগুলো দেখো, ছোটোখাটো ভিডিও, তা তোমরা দেখো আর আমার পাশে থেকো, আমার সাপোর্ট করো আর একটা লাইক সাবস্ক্রাইব করো, ঠিক আছে বন্ধুরা? তো ভিডিওটাকে বড় করলাম না, তোমাদের দেখাবার জন্যই আমি এই ভিডিওটা করছি। তো আজকে আমরা এইটাই খাবো। তো বন্ধুরা তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।